ফুয়াজ্জাগিরি হদ দিয়ান আর আর জীবনের মাঝে একখান বেশি সৌন্দর্য এগানতি। আর আর ফ্যামিলি অকলরে আর নিজে বাঁচি নলই, কিন্তু আর আর ফুয়াজ্জা অকলরে আর নিজে বাজে বাঁচি লই। এতল্লা জরুরি দে আর আত্মন ফুয়াজ্জা এন্দিল্লা মানুষের গরম সা জিবা আর আল্লাহ সইয়। একখান বসন আছে দে, An enemy is better than a fake friend. অজ্ঞ মিশা ফুয়াজ্জা তোনার অজ্ঞ দুশ্মন বালা। তইলে আরা খেঙ্গুরত থইম হন্ন সই ফুয়াজ্জা আর হন্ন মিশা ফুয়াজ্জা। সই ফুয়াজ্জা লুবা জিবাইয়ে তোমার লই সুন্দর করে টাইম মজিন মিলে না পারি বাদিও তোমারে বেশি দিয়ে পারে। জিবাইয়ে তোমারে হামেশা সাপোর্ট করে, যদি দেরি পর্যন্ত হতা হই না পারলেও তোমার লই তাল্লুকাত বদলি না ফেলে। এক বছর আগে যেন দিল্লাশীল এখন দিল্লা। জিবাইয়ে তোমার খেলাফ কিছু শুনি না পারে, তোমারে নিজে যেদুন গাল দিব দো অন্য জনরে তোমার উল্টা এহরদ্দা হইতো না দে। তোমার মনটো তোমার তারিফ করইয়া বেশি লত পাইবা, কিন্তু তোমার ফিসতো তারিফ করইয়া শুধু তোমার সই ফজ্জাও হইবা দে। অজ্ঞা সই ফজ্জাইয়ে তোমার পেরেশানিরে হনদিন নচাইব, বলকে তোমার কামিয়াবিরে সেলিব্রেট করিব, তোমার মেহনতর মাঝে সাথ দিব, কিন্তু ফুরান হতা মনত করে দি তোমারে কমজোর না বানাইব। আর অমিশা ফজ্জাইয়ে তোমার ফেল অকলরে মনত করে দিব, তোমার গলতি অকলরে মনত করে দি তোমার কমজোর বানাইব, তোমার বিশ্বাসরে ভাঙি পেলা চাইব। কিয়ল্লাইন হইলে ইবাইয়ে তোমার কামিয়াবিরে পছন্দ করে। তোমার সই ফজ্জা দিলে তোমার ফতি হামার মাঝে সাথ দিব, কিন্তু তোমার গলতি হামার মাঝে সাথ নদিব, বলকে তোমারে বুঝে পারলে চাইব তুমি কি ভুল হাম করত দিয়ান। কিয়ল্লান হইলে ইবাইয়ে তুমি মুসিবতত ফরন নানারে নসা, কিন্তু তোমার মিশা ফজ্জাইয়ে তোমার গলতি হামার মাঝেও সাথ দিব। যদি তুমি মুসিবতত ফেললেও এবার তো দুঃখ নালাইব।